আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে হাটবাড়ি প্রপার্টি চ্যানেল থেকে স্বাগতম।
হ্যাঁ ভিউয়ার, আমরা মূলত প্লটের ভিডিওতে চলে আসলাম। এটা হলো এই যে এটি হলো প্লট। হ্যাঁ, প্লটের সাথে পাকা রাস্তা। এই প্লটে আপনি সরাসরি এই বড় গাড়িও চলে আসে। এটা প্রায় 15 ফিটের রাস্তা। তো ভিউয়ার, এই প্লট থেকে আমরা সরাসরি বের হয়ে যাব। তো বের হলে এই রাস্তাটি দিয়ে বের হলে সাথে আরেকটা রাস্তা আছে, ওটা থেকে টাচ করছে, ওটা একদিকে চলে গেছে কাঞ্চন। আর এটা প্লট মূলত। একবারে সুন্দর উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। তো এই রোডটি সরাসরি চলে গেছে এই আরেকটা রোডের সাথে টাচ হয়েছে, ওই রোডটা একদিকে চলে গেছে কাঞ্চন, আরেকদিকে ভুলতা গাউসিয়া। তো এই প্লটটি মূলত ভুলতা গাউসিয়ার ভুলতা ইউনিয়নে অবস্থিত। এটি রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। তবে ঢাকা খুব কাছে। ঢাকার এই প্লটের কাছ থেকে আপনার পূর্বাচল মাত্র 4 কিলো দূরত্ব, পূর্বাচল উপশহর। আর জলসিঁড়ির দূরত্ব এরকমেরই প্রায় 4 কিলো দূরত্ব। তো খুবই কাছে ঢাকা শহরের। যারা এই প্লটটি ক্রয় করতে চান, আমাদের ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই প্লটের দাম মোটামুটি অনেক কম। আপনার প্রাইস যদি আমরা আসলে বলে দিই, আচ্ছা প্রাইসটা আমরা বলতেছি না, প্রাইসটা আপনারা যারা জানতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে আপনাদের নক করেন, আমরা প্রাইসটা বলে দিব। কারণ প্রাইসটা পাবলিকে দিলে একটু প্রবলেম হয়। তো ভিউয়ার, এখন আমরা এই প্লটের আপনাদেরকে লোকেশন দিয়ে দিব কিভাবে আসবেন। আর এই যে আমরা যাচ্ছি, হ্যাঁ, গেলেই সামনে একটা রোড পড়বে। এই রোডটা মোটামুটি বড়, এটা আপনার বড় ট্রাক আসে। হ্যাঁ, এটা প্রায় অনেক বড় রোড। হ্যাঁ, এই যে এটার ডান পাশে চলে গেছে কাঞ্চন, আর বাম পাশে চলে গেছে এটা কাঞ্চন চলে গেছে, আর এদিকে চলে গেছে ভুলতা গাউসিয়া, একবারে ভুলতা গাউসিয়া মার্কেটে চলে যেতে পারবেন। তো ভিউয়ার, এটা লোকেশন হলো, এই জমিটার লোকেশন হলো এটা হাটাবো মাসুমাবাদ গ্রাম, ভুলতা ইউনিয়ন, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকার খুব কাছে, পূর্বাচলেরও খুব কাছে। এখন দেখাবো কিভাবে ঢাকা থেকে আসবেন বা এর গুগলের লোকেশনটা। তো এটি হলো এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট। এটি হলো পূর্বাচল উপশহর, এটি জলসিঁড়ি আবাসন, এটি নতুন বাজার, আর এটি ভুলতা গাউসিয়া। আর দেখেন এটি হলো হচ্ছে আমাদের প্লট, এটি হলো প্লট। তো প্লটের আশেপাশের যে লোকেশনগুলো, এগুলো খুবই একবারে উন্নত মানের লোকেশন। হ্যাঁ, ঢাকা শহরে যে উন্নত বর্তমানে পূর্বাচল হচ্ছে একবার একটা লেটেস্ট মডেল, মানে আধুনিক একটা শহর, তো এটাও খুব কাছে। আবার জলসিঁড়ি একটা আধুনিক শহর আর্মিদের, এটাও একটা কাছে। তো এটি হলো পূর্বাচল আমেরিকান সিটি। হ্যাঁ, আপনাদের এই প্লটের আশেপাশের সবই উন্নত মানের জায়গা। তো আপনার এই প্লটটি ক্রয় করতে পারেন, এটি খুবই সুন্দর একটি প্লট। আর এই প্লটের বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার, ভালো থাকেন, খোদা হাফেজ। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।